ফেভারিট। দেখা যায় যে আমরা বিভিন্ন রিলস বানাই, এই বানাই, আমরা কিন্তু আমি খালি চাঁদ মামারই মিউজিক দিতে থাকি।
গান শোনাবেন দুলেন?
হ্যাঁ, না, কোনো গান শোনাবো না, কোনো গান
দুলেন কি শোনাবেন না?
আচ্ছা বসরাপু, আপনি বারিশ আপুর কথা বলছিলেন।
শোনাবো
আসলে বারিশ আপুরে নিয়ে অনেকেই কিন্তু নানান ধরনের মন্তব্য করে, নানান ধরনের কমেন্ট আসে, খোলামেলা পোশাক পরে তিনি ব্যান্ড প্রমোট করে থাকেন। এজ এ আপনার কলিগ হিসেবে এখানে আপনার কি বলার আছে?
না। আমার এখানে কলিগ হিসেবে আমার আসলে ওনার আউটফিট নিয়ে বা এনিওয়ান কারোই কোনো রাইটই নাই আউটফিট নিয়ে হচ্ছে কি মন্তব্য করার, because আমার মনে হয় আমরা যেহেতু প্রমোশনের কাজ করছি, এক এক জায়গায় এক এক ধরনের কাপড় পরতে হবে। এখন আমরা মিলাদে তো পার্টি ড্রেস পরে যাব না, আবার আমরা পার্টিতে একদম সাদামাটা ড্রেস পরে যাব না। তো প্রতিটা জায়গায় কিন্তু আমরা জানি এবং সে খুব ভালো মতোই জানে কোথায় কি পরতে হয়, অ্যান্ড সে খুব ভালো মতোই পুল অফ করতে পারে। এবং আমার এটা নিয়েও আমার কোনো মন্তব্যই না, because আমি পছন্দ করি উনি ক্যাম্পে সুন্দর সুন্দর কাপড় পরে।
আপু আপু একটু সেন্টারে লুকটা সেন্টারে দিয়েন।
আচ্ছা হ্যাঁ, বলুন।
আচ্ছা আপু, আর একটা বিষয় একটু বলবেন যে আসলে অনেকেই ব্যান্ড প্রমোটার আছেন, বিশেষ করে যারা মেয়ে ব্যান্ড প্রমোটার যারা আছেন, অনেকেই মেয়ে, আচ্ছা অনেকেই কিন্তু ব্যান্ড প্রমোটাররা অনেকেই বারিশ আপুকে হিংসা করে বা বারিশ আপুকে নিয়ে নানান ধরনের মন্তব্য করে থাকে, বিশেষ করে এই ধরনের পোশাক নিয়ে।
ব্র্যান্ড প্রমোটার 99%ই মেয়ে।
তাদের উদ্দেশ্যে আপনি কি বলার আছে?
আপনাদের খালি বারিশা আপুকে নিয়েই comment, because she is in the top. সে এখন ওয়ান অফ the top 5 যদি আমরা বলি, আমরা অবশ্যই তাকে পাবো। এবং যখনই সাকসেস আসে সবাই তাকে নিয়ে টানাছুড়া করে নিচে নামাইতে চায়, এজন্যই সবাই ওনাকে হিংসা করে। এবং কিন্তু আমি মনে করি হিংসা না করে সে কিভাবে আগাচ্ছে ওইটা দেখে তার ফুড স্টেপ ফলো করা, যাতে ওনাকেও মানুষ বিট করতে পারে, because উনি তো এখন টপেই আছে। সো এজন্যই মানুষ ওনাকে হিংসা করে।
আপু, আপনার কাছে কি মনে হয় বর্তমানে যে সোশ্যাল মিডিয়ায় যে একে অন্যকে নিয়ে যে কথা বলতে চায়, কথা বলে, এটা কি ভাইরাল হওয়ার জন্য বলে না কি মানে কি মনে হয়?